আসসালামু আলাইকুম। ছাদে চলে আসলাম এই কড়া রোদ্রে দুপুরে রান্না করার জন্য ছাদ থেকে কিছু নেওয়া যায় নাকি তাই দেখতে। এসেই একটা ধুন্দল পেলাম, তবে এটা
দু একদিন আগে হারভেস্ট করার প্রয়োজন ছিল, এখন একটু এটা শক্ত হয়ে গিয়েছে। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু ধুন্দল গাছ বারান্দায় বা ছাদে লাগাতে পারেন। এটা কিন্তু অনেক অল্প যত্নে খুব ভালো ফলন দেয়। এই যে এখানে দেখুন, এই গাছটা খুব একটা বড় না, তবুও কিন্তু দুই একটা করে ফলন পেয়ে যাচ্ছে। এর আগেও কিন্তু এখান থেকে আমি ধুন্দল খেয়েছি। ধুন্দল চাষের ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, গোবর সার মেশানো মাটি আমরা ব্যবহার করব। আর ধুন্দল গাছে খুব বেশি পানি দিয়ে মাটি কিন্তু স্যাঁতসেঁতে করে রাখা যাবে না, এতে করে গাছটা মরে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বস্তায় এই ধুন্দল গাছটি লাগিয়েছি, আর মাটি তো দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে রয়েছে, তবু গাছটা কিন্তু আমার ঝিমিয়ে যায়নি। এর কারণ হচ্ছে ধুন্দুল গাছ খুব একটা বেশি পানি পছন্দ করে না। আর নিয়মিত ঘরোয়া কীটনাশক ব্যবহার করলে অন্য কোনো পোকামাকড় বা রোগ বালাই হয় না। আমি সবসময় যে কোনো গাছের ক্ষেত্রে নিয়মিত ঘরোয়া কীটনাশক ব্যবহার করি, তার ফলে তেমন একটা পোকার আক্রমণ হতেই পারে না। পোকার আক্রমণ হয়ে গেলে ঘরোয়া কীটনাশক দিয়ে সেটা দূর করা একটু কষ্টকর, তাই সবসময় আমি পোকা হওয়ার আগেই কীটনাশক ব্যবহার করি। যেহেতু এটা ঘরোয়া কীটনাশক, তাই ক্ষতির কোনো সম্ভাবনা নাই। এই পাশটায় দুইটা ডাঁটা গাছ হয়ে আছে, যদিও ফুল এসে গিয়েছে, কারণ এগুলো খাওয়া হয়নি, এগুলোর বয়স হয়ে গিয়েছে, তাই ফুল এসে গিয়েছে। আর এই সাইডে ডাঁটাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ডাঁটাও কিন্তু খুব সহজেই চাষ করা যায়। দেখুন আমি বস্তায় ডাঁটা চাষ করেছি। নিচে যে ছোট ছোট ডাঁটাগুলো আছে, এগুলো যদি আমি শাক থাকা অবস্থায় খেয়ে ফেলতাম, মানে ছোট অবস্থায় শাক হিসেবে খেয়ে ফেলতাম, তাহলে কিন্তু এই ডাঁটাগুলো বড়গুলো আরো বেশি মোটা তাজা, আরো বেশি বড় হতো। এই ডাঁটাটা খুবই ভালো একটা জাতের ডাঁটা, অনেক লম্বা হয় আর খেতেও খুব মজা। চাইলে আপনারা ব্র্যাকের আখি ডাঁটা চাষ করতে পারেন। খুব সহজেই ছাদ বাগানে ডাঁটা চাষ করা যায় এবং এর জন্য কোনো প্রকার কোনো ঝামেলা নাই, সহজেই ডাঁটা হয়ে যায়। ডাঁটা কিন্তু আপনার একটু পানি দিলেই হবে, আপনার কোনো সার দেওয়ারও প্রয়োজন পড়ে না। যদিও আমি সব ধরনের ঘরোয়া সারই দিই। আর ডাঁটা বা যে কোনো শাকের ক্ষেত্রে আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করেন, তাতে কিন্তু শাকের টেস্ট নষ্ট হয়ে যায় বা ডাঁটাটাও সহজে সেদ্ধ হতে চায় না। দেখুন আমার এই ডাঁটাগুলো মোটামুটি ভালোই মোটা হয়েছে আর লম্বাও হয়েছে। আরও বেশি হতো নিচে ছোট ডাঁটাগুলো তুলে ফেললে। এইভাবে শুধু গোবর সারের উপরে আপনারা চাইলে বস্তায় কিংবা যে কোনো টবে ডাঁটা চাষ করতে পারেন। আর বস্তায় চাষ করলে অবশ্যই বস্তাটা একটু ছিদ্র করে দিবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবসময় চেষ্টা করি বিনা খরচে বাগান করার, তার জন্য গাছের যা যা প্রয়োজন তা আমি সব ঘরেই তৈরি করি। ভালো লাগলে আমার চ্যানেলটাই ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।